কোনখান তোমার রে মঞ্জুল?
আর ও টাকাও।
আরো আগামো?
দেখে।
হ্যাঁ, হেলাল মিয়ার ইলা। হেলাল মিয়ার ভুট্টা অত ভালো হইছে ভাই। ভুট্টা খালি হামারলাই খারাপ হইছে, অত ভালো হয়নি। তোমরা ভুট্টা দিয়া ফার্স্ট। হ্যাঁ।
যান না, শিয়াল একদিন।
শিয়াল, শিয়াল। শিয়াল কলম দিবিলে ঘুতাইবে রে। কোনলে ভাই তোমার ভাই, মঞ্জুল? এইলা, এইলা? হ্যাঁ।
দেখ।
এটা একটু ফাঁকা করে দেখা তো মঞ্জুল, তোমার এই ভুট্টাটা। যা কেনে?
এই
এ, ছিঁড়েন না, এ, ছিঁড়েন না রে, ছিঁড়েন না রে, এই মঞ্জুল গরম হইবে, ছিঁড়েন না। বাবা রে, কত সুন্দর ভুট্টা হইছে মন। তোমার তো হেভি ভুট্টা হইছে রে। এই, ছিঁড়েন না বাবা, পাতা ছিঁড়েন না, পাতা ছিঁড়েন না, থাক। থাক, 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 পাতা ছিঁড়েন না, মঞ্জুল ছিঁড়ে দিবে না। তোমার কদুলা ভুট্টা? মেলা ভুঁই না?
হ্যাঁ।
তোমার তো কপালিয়া ভাই। দেখো, এইলা, এইলা। সব তোমার?
হ্যাঁ।
ভুট্টার পাত কায় ছিঁড়ি ধরি আছে?
মাইসি।
মানে ছিঁড়ি ধরেছে কোনো না কোন?
হ্যাঁ।
এইটা নিকাও তো, এইটা, এইটা নিকাও। এটা কেমন হইছে দেখি। ওই নিকাছে বাবা, ওই নিকাছে। ওর ভুট্টা তুই নাড়িস না, ছিঁড়ি ফেলাবো। ওর হিসাব জানিস?
দেখ, ওরে ভুট্টা দেখ।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ।
বস দেখ।
হ্যাঁ, এই পাকে দেখো শুনি, হেভি ভুট্টা হইছে রে বাবা সার। এই দেখ, হেভি ভুট্টা হইছে মঞ্জুলের ঘর। ফাটাফাটি ভুট্টা। এইবার ভুট্টায় আসলে সর্বোচ্চ চাষ করছে মঞ্জুলরা। আমাদের এলাকায় দেখছেন যে, আমরা দেখছি ওই ভুট্টা ম্যাক্সিমাম মানে একটার গুটি কতক আছে, দুইটা দুইটা করে মোচা আছে। তবে সবচেয়ে যে চাষাবাদের যে একটা হিসাব, সেটা কিন্তু মঞ্জুলরাই ফার্স্ট। মঞ্জুলরা অলরেডি কিছু ভুট্টা বিক্রি করছে। এই ভুট্টা যে বিক্রি করছেন, তোমাকে টাকা দিছে ভাই?
নিম।
টাকা নেবেন, নেন নাই এখনো? টাকা দিবে?
নিছে, নিছে।
নিছে?
হ্যাঁ।
কত করে বিক্রি করছেন?
দেয় নাই।
ছোট ভুট্টা আছে?
হ্যাঁ।
আর মিন্টু?
দেয় নাই।
মিন্টু দেয় নাই? তোর কয়খান ভুঁই আছে রে ভাই?
আরেকটা, আরেকটা।
ওই পাশে দুইখান?
হ্যাঁ, যাও।
চলো চিনি। এই পাছাও।
এই বসা, এই বসা, এই বসা।
পাছাও, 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 দুইটা আছে, দুইটা।
না।
এ, শিয়াল টিয়াল আছে নাকি রে মঞ্জুরুল রে?
ধর, ধর।
শিয়াল থাকলে আমাদের কাছে লাঠি আছে।
হ্যাঁ?
লাঠি আছে আমাদের।
এই, শিয়াল আছে নাকি রে?
হ্যাঁ, শিয়াল আছে।
কোনটে? পাছা তো বাবা, পাছা। এই, আর কোনখান রে মঞ্জুর?
ও, টাকা।
আরো আগাম?
হ্যাঁ।
ও, মারি ফেলাছে বা। এই, এইখান, এইখান।
এই দুইখানে না তিনখান? এই দুইখান, তিনখান?
হ্যাঁ।
আর নাই?
নাই।
এগুলাই। যা হোক, মঞ্জুলরা আসলে ভুট্টা চাষাবাদে ফার্স্ট। এখানকার না, এখানে এটা এখন হয় নাই, ওই একই সময় কাটছে আর কি দুইটাই। তো ওইটা আমরা সিরিজ যতটুকু দেখলাম ইনশাল্লাহ মোটামুটি ভালো। তো যা হোক, আমরা এখন টোটাল ভিডিওটা আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করব। এ কাশি রয়েছে রে,
হ্যাঁ হ্যাঁ দেখ।
হয়েছে?
দেখ।
তো দর্শকদের ধন্যবাদ দেবে, ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করেন, মেলা টাকা দোয়া করেন বলে মেলা টাকা যেন ভুট্টা বিক্রি করি পারি, ক বলে বহু টাকা যেন হয়, সবাইকে সবাইকে মিষ্টি খাওয়াবো।
সবাই যাওয়া দিম। হোক। হোক, হোক।
হ্যাঁ সেটাই কয়ে দে।
ভাত খাও, ভাত খাও, ভাত খাও।
ভাত খাওয়াবো? ওরে বাপরে বাপ, মিষ্টি খাওয়াবি না ভাত খাওয়াবি রে। ঠিক আছে।
বড় লোক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে স্বাগত আপনাদের। গ্রামের মেঠো পথের প্রাকৃতিক সৌন্দর্যের অত্যন্ত মনোরম পরিবেশে বর্তমান গ্রীষ্মকালীন প্রচণ্ড তাপদাহে জনজীবন প্রায় অতিষ্ঠ। রাস্তাঘাট মাঠঘাট ফেটে চৌচির, ধুলোবালির বিপুল সমাহার, হচ্ছে নানা রকম ভাইরাসজনিত এবং সর্দি কাশি অ্যালার্জিজনিত সমস্যা মেনে নিতে হচ্ছে। তার কারণ সৃষ্টিকর্তা তো একজনেই, শুধুমাত্র আল্লাহ, সবেমাত্র তারই ইচ্ছা। যাই হোক দর্শক, আজকের এই পর্বে আপনাদের সামনে কিছু তথ্য উপস্থাপন করার চেষ্টা করতেছি, মূলত ভুট্টা ক্ষেতের বর্তমান পরিস্থিতি এবং এই অনাবৃষ্টিতে বিশেষ করে সেচের জমিগুলোতে ধানের অবস্থাটা কি, আর কবে নাগাদ আমরা ভুট্টা ছিঁড়ব সে বিষয়ে বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরোটা পর্ব জুড়ে সাথেই থাকবেন। আর আপনাদের সাথে আছে আমি বাংলার সবার সাবেক অ্যাডমিন আব্দুর রাজ্জাক। ধান অলরেডি প্রায় মাসখানেকের মধ্যেই অনেকের ধান একদমই উঠে যাবে মাঠ থেকে। তো আমাদের এদিকে আমরা যে ধানগুলো আবাদ করতেছি সে ধানগুলোর একাংশ আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করতেছি। এ দেখুন, কিছু কিছু ধানে অনাবৃষ্টির কারণে বিপদ এবং পোকামাকড়ের সংক্রমণের কারণে সমস্যা। এগুলো মূলত হাইব্রিড জাতের ধান, তো এগুলো কিন্তু মাথা প্রায় নামিয়ে দিয়েছে হওয়ার পথে, আর অল্প কিছুদিনের মধ্যেই হয়তো বা এগুলো মাঠে উঠাইতে হবে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ যদি না হয় ইনশাআল্লাহ ভালোই ধানের ফলন হয়েছে, তুলনামূলক গত কয়েক বছরের তুলনায় কম হয়নি, মূলত ভালোই হয়েছে।
এই দেখুন একদম মাঠে ধুলোর যে পরিস্থিতি, একদম যদি আপনারা দেখতে চান মানে এগুলো একটু সামান্য বাতাসেই এলোমেলো পরিস্থিতি। আর কিছু কিছু ধান এখন বের হচ্ছে, কিন্তু আজকের পরিবেশ কিছুটা হলেও ঠান্ডা। পশ্চিম দিক থেকে মানে কিছুটা বাতাস আসছে, আমরা দেখছি যে গাছগুলো। আর আমাদের পুকুর আসলে ওই একটু ওইদিকে ওই যেটা, তো আমাদের পুকুরের পানিও কিছুটা কিন্তু শুকিয়ে গেছে। আর পাশেই যে আমাদের পাশেই যে আরেকটা পুকুর রয়েছে, সেই পুকুরের পানিও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এমতো অবস্থায় মাছ যদি একটু বড় হয় অবশ্যই পানি সরবরাহ একটু বাড়াতে হবে। এর জন্যই যে না হলে অনেক অক্সিজেনের সংকট এবং গ্যাসের প্রাদুর্ভাবে এই পুকুরের মাছ মরে যাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে বারবার একটু নজরদারিতে রাখতে হবে। প্রয়োজনে পুকুরে অথবা দিঘিতে সেচ মেশিনের মাধ্যমে পানি সরবরাহ করতে হবে পর্যাপ্ত পরিমাণে, যাদের জন্য পানির কালার এবং পানির যে মানে মৎস্য খামারিরা আপনারা ভালোই জানেন যে অ্যানামিয়া টেনামিয়া কিংবা গ্যাস অক্সিজেন এই সবগুলো আসলে মিলিয়ে যে পানির একটা প্রাকৃতিক বৈশিষ্ট্য সেটা যেন থাকে আর কি। তো ধানগুলোর চিত্রগুলো দেখুন একাংশে, এগুলো মূলত হাইব্রিড জাতের ধান, প্রায় পেকে গেছে কিছু অংশ। আর আমরা এখন আমাদের ভুট্টা বাড়িতে যাব, ভুট্টা খেতে। এগুলো অন্যের ভুট্টা, আমরা এর জন্য তথ্যগুলো আপনাদেরকে দেবো না। আমাদের ভুট্টা যে তথ্যগুলো এর আগে আপনাদেরকে দিয়েছিলাম সেগুলো বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো। চলুন, আমরা চলে আসছি প্রায় আমাদের ভুট্টা ক্ষেতের পাশাপাশি। তো আমরা এই পর্যায়ে বর্তমান ভুট্টা ক্ষেতের যে পরিস্থিতি সে বিষয়ে একটু ধারণা দেব। অনেকে আমাদের এইদিকে ভুট্টা প্রায় গাছ থেকে নামিয়ে ছিঁড়ে ছিলে শুকিয়ে বিক্রি করতেছে। আবার অনেকে কাঁচায় এক গাছ থেকে শুধুমাত্র নামিয়ে কোনো রকম খোসা ছড়িয়ে বিক্রি করতেছে। এমতো অবস্থায় বর্তমান ভুট্টা আসলে 20, 21 অথবা 22 টাকা কাঁচা ভুট্টাটা যদি আপনি একদম এই যে দেখুন, আমরা যদি এই ভুট্টাটা দেখিয়ে দিই আপনাদেরকে, ধরুন মনে করেন যে এই যে ফাঁকা জায়গায় রয়েছে, এটা কিন্তু দুইটা মোচা ধরছে অলরেডি। এই দেখুন, এটা কিন্তু দানা পরিপূর্ণ, কিন্তু শুকানোর একটু খানিকটা সময় হয়তো 2-4 দিন যাবে আর কি। তো এমতো অবস্থায় যদি আপনারা এই ধরনের ভুট্টাটা কাঁচা কিনতে চান তাহলে সে কাঁচা ভুট্টাটার দাম হচ্ছে 20 থেকে 22 টাকা প্রতি কেজি। আর এইটা ময়েশ্চার যদি 16 অথবা 17 এভাবে করা যায় তাহলে দাম পড়তেছে মোটামুটি 26 টাকা 50 পয়সা অথবা 27 টাকা 50 পয়সা। ময়েশ্চারের উপর ডিপেন্ড করেই দরদামটা হয়ে যাবে। তো এই যে অলরেডি কিন্তু হওয়ার পথে, তো আমরা একটু এটা ঢাকিয়ে দিই, নাহলে আবার একটু সমস্যা হবে। বিশেষ করে কিছু পাখি এই ভুট্টাগুলো সংক্রমণ করে থাকে।
তুলনামূলক ভুট্টার যে আবাদ সেটা আসলে জমিতে অনেক কৃষকের সঙ্গে আলোচনা করে যেটা বোঝা যাচ্ছে যে তারা মানে সঠিক ওজনটা এবার পাচ্ছে না। কারণ হিসাবে তারা একটাই ধারণা করতেছে, সেটা হচ্ছে অনাবৃষ্টি। একদম নিচু জমি যেখানে সবসময় স্যাঁতস্যাঁতে পরিবেশ অথবা আবহাওয়া বিরাজ করে, সেখানেও বর্তমান একদমই শুকনো মৌসুমের মতো প্রায় ধুলি ধুলি ধুলিবালি ভাব। আপনারা দেখুন এই যে মাঠ ঘাট, এই যে দেখুন এইখানকার পরিস্থিতি যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতেই পারবেন এগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে। এগুলো যদি কাঁচা কিংবা একটু হালকা স্যাঁতস্যাঁতে থাকতো তাহলে ভুট্টার ফলন তুলনামূলক অন্যবারের চেয়ে এবার আরেকটু বেশি হতো। তারপরেও আমরা দেখেছি ম্যাক্সিমাম গাছে প্রায় দুটি করে ভুট্টা লেগেছে, আর কিছু কিছু গাছে একটি করে। যেমন এখানে যদি আমরা কয়েকটা গাছ লক্ষ্য করে দেখি, 1 2 3 4 5, তাহলে আমরা দেখব এই পাঁচটা গাছের মধ্যে একটা গাছে ডাবল মানে মোচা আর বাকিগুলোতে সিঙ্গেল। তাহলে আমরা ধরে নিব ম্যাক্সিমামে নয়, শুধুমাত্র 10 কিংবা 5 ভাগের 1 ভাগ গাছে, হ্যাঁ 5:5:1 যেটাকে বলে, সেই ধরনের গাছে কিন্তু ভুট্টাটা ডবল ধরেছে। তো ফলন তুলনামূলক মোচা যেভাবে হওয়ার কথা ঠিক সেভাবে হয়েছে। কিছু কিছু জমিতে এই যে আমাদের দেখুন অলরেডি আগা কেটে অনেকে গরুকে খাওয়াচ্ছে, যাদের বাসায় দুটা চারটা গরু লালন পালন করে, মূলত তারা এই ধরনের কাজকাম করে। এই যে দেখুন পরিপূর্ণ ভুট্টা, এই যে মোচাটা আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন রোদ্রের কারণে ভালো দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে মোচা হয়ে গেছে কিন্তু আর সামান্য একটু বাকি। আমি আপনাদের সামনে সামান্য একটু ধারণা দিই ধান এবং ভুট্টা সম্পর্কিত বিষয় নিয়ে। আজকের এই ভিডিওটা যেহেতু আমাদের আপলোড হচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে এই মুহূর্তে একটু ধারণা না দিলে নয়। সেটি হচ্ছে এই যে প্রতি 30% জমিতে আমাদের এদিকে নীলফামারী অঞ্চলে বিঘা ধরা হয়। নীলফামারী সদর অঞ্চলে প্রতি 30% জমিতে ভুট্টা হচ্ছে আপনার 35 থেকে 40 হাজার টাকার ভুট্টা বিক্রি হচ্ছে। এই যে দেখুন, এটা কিন্তু কাঁচা ভুট্টা, একদমই কাঁচা ভুট্টা, যেখান থেকে আপনারা কয়েকদিন পর এটা একদম স্বাভাবিক হবে। এই যে নরম আছে এখনও, এই টিপলে যখন শক্ত হবে এবং কোনো কিছু মানে আঙুলের নখ ভিতরে আঁচড় করবে না কিংবা দাগ দেখা যাবে না, তখনই কেবল মনে করবেন যে ভুট্টাটা পরিপূর্ণ পেকে গেছে। তো যাই হোক, এখনও কাঁচা যেহেতু রয়েছে সেক্ষেত্রে আরও কয়েকদিন বাকি রয়েছে ভুট্টাগুলো ছিঁড়ানোর। ইনশাআল্লাহ আর কয়েকদিনের মধ্যেই ভুট্টাগুলো আমরা জমি থেকে উত্তোলন করব কিংবা ছিঁড়ে নিব। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সঠিক তথ্যটা আপনাদেরকে দিতে পারতেছি না। আরেকটু সঠিক তথ্য দিলে এরকমই হয় যে প্রতি এক বিঘাতে আমরা ভুট্টা পাচ্ছি মানে 30, 35, 40 হাজার টাকার। আর প্রতি কেজি ভুট্টা বিক্রি হচ্ছে আপনার 20 থেকে 21 হাজার কিংবা সরি 20 থেকে 21 টাকা কেজি এই যে কাঁচা ভুট্টা। আর পাকা ভুট্টা বিক্রি হচ্ছে একদমই মাঠ করার পর 16-17 ময়েশ্চার করে সেটা বিক্রি হচ্ছে 27 টাকা 50 পয়সা অথবা 26 টাকা 50 পয়সা। আমি আজকে ভুট্টার মাঠে গিয়েছিলাম, ভিডিও করা হয়নি। আর ধান সম্পর্কিত বিষয় নিয়ে যদি আপনাদের সামনে একটু তথ্য দিই, সেটি হচ্ছে প্রতি 30 শতাংশ এক বিঘা জমিতে ধান হচ্ছে 25 মণ, 22 মণ, 26 মণ, হাইয়েস্ট 28 মণ, তার বেশি কিন্তু হচ্ছে না। প্রতি মণ ধান বর্তমান কিন্তু বাজার মূল্য অনেক বেশি। আমরা যতটুকু জানছি এখনও আমাদের এদিকে ধান কৃষকেরা মাঠ থেকে উঠায়নি। তো অন্যদিকে ধানের যেরকম দাম চলছে, মোটামুটি ভালোই দাম চলছে, মোটামুটি 2400 টাকা করে কিংবা 2300 টাকা করে নতুনটা চলছে অন্য অন্য অঞ্চলে। আর কিছু কিছু অঞ্চলে 2200 টাকাও চলছে, যেটা আর কিনা আপনার 80 কেজির বস্তা আর কি। তো যাই হোক দর্শক, আজকের এই তথ্যগুলো এই পর্যন্তই। তো ভুট্টা এবং ধান সম্পর্কিত বিভিন্ন তথ্য আমরা আপনাদের সামনে পুনরায় উত্থাপন করার চেষ্টা করব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের নীলফামারী অঞ্চলের ভুট্টা বাড়ি থেকে আপনাদের সঙ্গে এতক্ষণ সময় দিলাম আমি আব্দুর রাজ্জাক, সাবেক অ্যাডমিন বাংলার শোভা টিভি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন ভিডিও পেতে, বিশেষ করে গবাদি পশুর বিভিন্ন রোগ, কৃষি এবং কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আমরা নতুন নতুন তথ্য, খামারি এবং কৃষকের তথ্যগুলো আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করতে চাই। যারা কিনা সামান্য কিংবা স্বল্প জমি আবাদ করে একই জমিতে ভিন্ন ভিন্ন ফসল ভিন্ন অভিন্ন সময়ে তুলতে চাচ্ছেন কিংবা আবাদ করতে চাচ্ছেন, মূলত তাদের জন্য আমরা নতুন নতুন কিছু তথ্য আপনার উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।